আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনে গতকাল বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী ১৪ জুলাই এই মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। সেই সাথে এই মামলার আসামি পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন ও সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায়কে আগামী ১৮ জুন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশকে ১৯ জুন জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ অপর প্রসিকিউটরগণ উপস্থিত ছিলেন। লালমনিরহাট জেলা উন্নয়ন ও সমন্বয় কমিটির মাসিক সভা আজ সকালে কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার HM Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার অনগ্রসর এলাকাগুলো উন্নয়নের আওতায় আনতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। পরে একই স্থানে জেলা আইসিটি কর্ণধার ও পরিবার পরিকল্পনা কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। পবিত্র ঈদুল আজহার ১০ দিনের ছুটিতে রোস্টার ডিউটির মাধ্যমে রংপুর ও লালমনিরহাট জেলায় ৪০টি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে ১৬১ জন প্রসূতির বিনামূল্যে নর্মাল ডেলিভারি সম্পূর্ণ করা হয়েছে। এর মধ্যে রংপুর জেলার ২৩টি ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে ৭৭ জন এবং লালমনিরহাট জেলার ১৭টি ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে ৮৪ জন গর্ভবতী মায়ের বিনামূল্যে নর্মাল ডেলিভারি সম্পূর্ণ করা হয়। এই কর্মসূচির আওতায় ঈদের দিনও ১৪ জন প্রসূতির নর্মাল ডেলিভারি করা হয়েছে। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের রংপুর বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, জরুরি মা ও শিশু স্বাস্থ্য কর্মসূচির অধীনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের জননী প্রকল্পের আওতায় এই কার্যক্রম পরিচালনা করা হয়। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার উত্তর বাংলা কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক মডেল কলেজ হিসেবে স্বীকৃতি লাভ করায় গতকাল এক উৎসবের আয়োজন করা হয়। কলেজ প্রাঙ্গণে আয়োজিত উৎসবে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌর শাখার উদ্যোগে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোবিন্দগঞ্জ মডেল মসজিদ কমপ্লেক্স ভবনে ঈদ পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক জেলা আমির ডাক্তার আব্দুর রহিম সরকার। এদিকে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার গজারিয়ায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক কর্মী সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সহ সভাপতি ফারুক আলম সরকার। অনুষ্ঠানে বক্তারা দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার সংগ্রামে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পরে একটি আনন্দ মিছিল বের করা হয়।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় ফলকুমার নদে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে দুই ভাই বোনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। গতকাল উপজেলার রায়গঞ্জ ইউনিয়নের পশ্চিম রায়গঞ্জ বালাবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ছোট জাল নিয়ে নদে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে দুই শিশু মামাতো ভাই ইব্রাহিম আলী ও ফুফাতো বোন তাবাসসুমের মৃত্যু হয়। এছাড়া গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় পুকুরে গোসল করতে গিয়ে কলেজ শিক্ষার্থী নুরুন্নবী ইসলামের পানিতে ডুবে মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার কামারপাড়া ইউনিয়নের খামার বাগচি উত্তরপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। এদিকে জয়পুরহাটে গতরাতে এক সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও ৫ জন আহত হয়েছেন। পৌর শহরের খঞ্জনপুর মিশন এলাকায় ট্রাক, ট্রাক্টর ও অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষে এই দুর্ঘটনায় অটোরিকশা চালক ইদ্রিস আলী ঘটনাস্থলে নিহত এবং অটোরিকশার ৫ যাত্রী আহত হন। রংপুরের জিআই পণ্য খ্যাত হাড়িভাঙ্গা আম বাজারে আসতে শুরু করেছে। প্রতিবছর এই আম জুনের ২০ তারিখে আনুষ্ঠানিকভাবে বাজারজাত হলেও এবার তীব্র তাপপ্রবাহের কারণে আগাম আম সংগ্রহ শুরু করেছেন চাষি ও ব্যবসায়ীরা। জেলার মিঠাপুকুর, বদরগঞ্জ ও সদর উপজেলা সহ এই অঞ্চলের বিভিন্ন বাগান থেকে পাইকারি ব্যবসায়ীরা হাড়িভাঙ্গা আম সংগ্রহ করে ঝুড়িতে ভরে দেশের বিভিন্ন স্থানে বাজারজাত করছেন। বাগান মালিক, বিক্রেতা, রক্ষণাবেক্ষণের সাথে জড়িত ব্যক্তি, অনলাইনে আম বিক্রেতা, পরিবহন ব্যবসায়ী এবং কুরিয়ার সার্ভিস ব্যবসায়ীরা তাদের নিজস্ব উপায়ে আম কেনাবেচায় ব্যস্ত সময় পার করছেন। গত বছরের মতো এবারও এই আম থেকে ২০০ কোটি টাকার বেশি ব্যবসা করার আশা করছেন তারা। কৃষকরা প্রতি বছর হাড়িভাঙ্গা আম চাষ সম্প্রসারণ করছেন এবং রংপুর ও এর পার্শ্ববর্তী এলাকায় টেকসই কৃষি অর্থনীতি অর্জিত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর আঞ্চলিক কার্যালয়ের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, রংপুর জেলার ১,৯১০ হেক্টর জমিতে এবার ২৯,৭৭২ মেট্রিক টন হাড়িভাঙ্গা আম উৎপাদন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।